এভাবে প্রায় বিমান বাহিনীর ফ্লাইট চলাচল করতে দেখা যায় লালমনিরহাট বিমানবন্দরে। জরুরি প্রয়োজনে হেলিকপ্টারও উঠানামা করে এখানে। একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর হবার সব রকমের সম্ভাবনা থাকলেও প্রায় আশি বছর ধরে পড়ে আছে চার কিলোমিটার রানওয়ের এই এয়ারবেসটি। পরিত্যক্ত অবস্থায় আছে টারমাক, হ্যাঙ্গার ও ট্যাক্সিওয়ে। রানওয়ের চারপাশে কৃষকরা চাষবাস করছেন। সীমানা প্রাচীর না থাকায় ছাগল গরু চড়াচ্ছেন স্থানীয়রা। এসব কারণে দিন দিন নষ্ট হবার পথে দেশের দীর্ঘতম রানওয়েটি। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বোমারু বিমানের হাত থেকে বঙ্গদেশের কলকাতা ও আসামকে রক্ষা করতে উনিশশো একত্রিশ সালে এখানে তৈরি করা হয়েছিল সামরিক ঘাঁটি, যেটি বর্তমানে লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি ইউনিয়নের অধীনে। প্রায় বারোশো একর জমি দখল করে ব্রিটিশ সরকার এখানে নির্মাণ করেছিল এশিয়ার দ্বিতীয় বৃহৎ সামরিক ঘাঁটি। বিশ্বযুদ্ধ চলাকালীন সময় কলকাতা ও আসাম রক্ষার জন্য লালমনিরহাট বিমান ঘাঁটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। চোদ্দ আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে যুদ্ধ শেষ হওয়ার পর মিত্রবাহিনীর সৈন্যরা দেশে ফিরতে শুরু করেন। সাথে সাথে নিস্তব্ধতায় ডুবে যেতে থাকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমান ঘাঁটি। যদিও এই ঘাঁটিতে উনিশশো আটান্ন সালে একবার বিমান চলাচল শুরু হয়েছিল, তখন ঢাকা লালমনিরহাট বিমান ভাড়া ছিল পঁয়তাল্লিশ টাকা। সে সময় লোকসানে পড়ে কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যায় এই রুট। উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের বোমা হামলার পর পাকিস্তান সরকার বিমান ঘাঁটির স্থাপনাগুলো নিলামে বিক্রি করে দেয়। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে লালমনিরহাটের বিমান ঘাঁটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত গৃহীত হয়, কিন্তু তা আর বাস্তবায়িত হয়নি। পরে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প গ্রহণ করেন, যার কার্যক্রম এখনও চলছে। এরপর উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এগারো ও দু হাজার উনিশ সালে মোট তিনবার এই বিমানবন্দর চালুর প্রক্রিয়া শুরু হলেও অজানা কারণে আর সামনে এগোয়নি। যদিও কথিত আছে লালমনিরহাট বিমানবন্দরটি চালু করতে ভারতের আপত্তির কথা, কারণ এই বিমানবন্দর থেকে মাত্র দেড়শো কিলোমিটার দূরত্বে ভারতের শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক হিসেবে পরিচিত। তাই এত বড় সামরিক ঘাঁটিতে বিমান চলাচল শুরু হবে সেটা ভারতের জন্য মোটেই স্বস্তির কথা নয়। আর একই সাথে ভারতের আকাশসীমা ঘেঁষে এখানে বিমান উড্ডয়ন ও অবতরণ করবে সেটাও চায় না তারা। যদিও বর্তমান সময়ে এই এয়ারবেসটিতে বিমান বাহিনীর সামরিক ঘাঁটি স্থাপনের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর গুঞ্জন চলছে, তবে তার কোনো সত্যতা পাওয়া যায়নি। বরং সিভিল এভিয়েশন অথরিটির পরিকল্পনায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে মোট আটটি বিমানবন্দর চালুর তালিকায় এই এয়ারবেসটির নাম আছে। তবে বর্তমানে লালমনিরহাটে প্রতিষ্ঠিত দেশের প্রথম এভিয়েশন বিশ্ববিদ্যালয়টি এই বিমানবন্দর ব্যবহার শুরু করেছে। খুব দ্রুতই এই বিশ্ববিদ্যালয়ের আওতায় এখানে পাইলট ট্রেনিং শুরু হবে। এভাবেই ধীরে ধীরে চালুর সম্ভাবনা তৈরি হচ্ছে এই বিমানবন্দরটির।